তোরা যখন চলবি তখন মিউজিক হবে, ঠিক আছে? মিউজিকের সাথে সাথে তোরা কিন্তু চলবি, ঠিক আছে? যখন মিউজিক বন্ধ হবে সঙ্গে সঙ্গে কি করতে হবে, সামনে যে চেয়ার থাকবে সেই চেয়ারে বসবি, ব্যাকে আসা যাবে না।
চেয়ার খেলা এখানে স্টার্ট হবে কিছুক্ষণ পরেই। যারা খেলবে তাদেরকে বোঝানো হচ্ছে কিভাবে খেলতে হবে।
ধর এরকম যাচ্ছিস, যেতে যেতে মিউজিক বন্ধ হয়ে গেল, তুই এসে আবার এই চেয়ারে বসতে পারবি না, তোকে সামনে চেয়ারে বসতে হবে। আবার যদি এটা ফাঁকা থেকে এরকম ঘুরে এসে এখানে বসবি, ঠিক আছে? এই
সিপাইগাছি বেনিয়াপুকুর তালপুকুর ঈদগাহ ময়দান। কিছুক্ষণ পরেই এখানে খেলা স্টার্ট হবে। প্লেয়ারগুলোকে এইসব প্লেয়ার আর প্লেয়ারদেরকে বোঝানো হচ্ছে কিভাবে খেলতে হবে। ঈদগাহ ময়দান, সিপাইগাছি বেনিয়াপুকুর তালপুকুর ম্যাজিক চেয়ার খেলা। আর এখানে আমাদের ঈদগাহ ময়দানে এখানে আছে আমাদের মরণের সাথী খাটিয়া, যেটা করে সবাইকে লাস্ট পালকিতে চড়ানো হয়।
আমি কি বলছি, ওই তোরা সরে যা একটু, সরে যা, এইদিকে সরে যা। আর যদি কাউকে লেগে যদি পড়েছে তাকে কিন্তু ছাড়বো না বলে দিলাম।
তুই খেলবি?
খালি মিউজিক তুই কন্ট্রোল করবি, কিন্তু এই খেলার দিকে দেখবি না।
খেলবি তুই? কি খেলবি?
তোর নিজের ইচ্ছা মতো কিছুক্ষণ চালিয়ে চালিয়ে, কিছুক্ষণ চালিয়ে চালিয়ে বন্ধ করবি, ঠিক আছে?
এই প্রথমে খেলবে আর কি।
আর দেখলে কিন্তু এটা খুব চিটিং হবে বলে দিলাম।
এটা ঈদগাহের ময়দান। এখন খুব রাত হয়েছে, সেই রাত্রে খেলা দেওয়া হয়েছে চাঁদ রাত্রির উপলক্ষে।
মিউজিক
এরা তিনজনই ব্যাক এসছে, এরা তিনজনে ফেরত এসছে। এরা বুঝতে পারেনি, দুবার করে খেলাটা রিপ্লে করা হোক। যেহেতু এরা বাচ্চা, তার জন্য দুবারা রিপ্লে করা হচ্ছে গোড়া থেকে,
এই তোরা তো আবার ভুল করলি, এই করলি, বুঝতে পেরেছিস?
বাচ্চারা বুঝতে পারেনি।
যখন মিউজিক শুরু হবে চেয়ার সামনে রেখে ডান দিক দিয়ে বসবি, ডান দিক এই সামনে চেয়ারে বসবি, পিছনে আসবি না, ঠিক আছে?
খুব মজার খেলা হচ্ছে এখানে, আনন্দ বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
তো
পিছনে আসবি না।
সবাই বুঝতেই পারছে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা এদেরকে একবার, একে নিয়ে একবার চালাতো, মিউজিক চালা চালা একবার।
এটা এমনি, এটা ট্রায়াল হচ্ছে, ঠিক আছে? কি ভুল করছিস দেখ, এই মাঝখান দিয়ে চলে এসছে, মাঝখান দিয়ে আসা যাবে না।
এসে জাস্ট ট্রায়াল হলো,
ভুল করবে সে বাদ চলে যাবে। ভুলাদা সবাইকে বলছি, দেখবে কে ভুল করছে, এরকম করলে হবে না। তুমি চেয়ার টানবে, এ চাচা একদম পুরো সঠিক বলবে, যে ভুল করবে তাকে বলবে, ঠিক আছে? এই ফাইনাল খেলা শুরু হচ্ছে, আর কারো ক্ষমা নেই কিন্তু বলে দিলাম। হ্যাঁ, এবার বাদ চলে যাবে।
ফাইনাল খেলা চালু, শুধু আরম্ভের পথে।
এই শুরু কর।
এই ব্যাগে এসে মাঝখানে মাঝখানে চলবে না, চলবে না, হবে না, ক্যান্সেল। মিসআন্ডারস্ট্যান্ডিং, মতলব বাচ্চারা মাঝখান দিয়ে কিছু চলে গেছে, বুঝতে পারছে না এখনো। চলো, আনন্দ তো হচ্ছে কিছু, খুব আনন্দের খেলা হচ্ছে। ওই তুই মাঝখানে চলে যাচ্ছিস কেন? এটা দেখবি তো। সুন্দর। ওরে দেখো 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 দেখো, আরে বাদ, শেখ রেহান বাদ চলে গেল, কেউ কেউ ব্যাগ পেছনে এসেছিলো বলে। তো মজাদার খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে দর্শকে ভর্তি আছে। সিপাইগাছি বেনিয়াপুকুর তালপুকুর ঈদগাহ ময়দান, খুব মজাদার খেলা, সবার মুখে হাসি।
আর চেয়ার চেয়ার, একজন ফেল হয়ে গেল, একজন ফেল হয়ে গেল। চলো, মুখে তো হাসি আছে। আবার চালু হয়ে গেছে, স্টার্ট, খেলা স্টার্ট হয়ে গেল। আরে দেখো দেখো দেখো, এই পড়ে গেল। আরে আরে এই কি হলো? আরে আরে ব্যাগ চলে এসছে আবার, আর হবে না। চলো, হাসি এসছে সবার মুখে একদম, খুব মজাদার খেলা হলো। আবার স্টার্ট হয়ে গেছে, চেয়ার কমতে যাচ্ছে। আর এখানে মাত্র ছজন খেলছে, সব দেখতেই পাচ্ছ। চেয়ার মাত্র 5টা 6টা ছেলে। এই cancel cancel cancel. Sheikh Rihan fail হয়ে গেল, কেউ কেউ ব্যাক চলেছিল, এই হাঁপিয়ে গেছে, খুবই হাঁপিয়ে গেছে। এখন 5জন আছে মাত্র, চেয়ার 4টে, আর একটা চেয়ার কম আছে। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবে আর শেয়ার করে দাও বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে। আরে দেখো দেখো, একজন ফেল হয়ে গেল, একজন ফেল হয়ে গেল। চলো, একজন ফেল হয়ে গেছে। এইবারে 4জন খেলছে, এক 3টে চেয়ার আছে, 4জন খেলছে, চেয়ার 3টে। এখানে খুব কম্পিটিশনের খেলা হচ্ছে। ওভার ওভার, একজন বাইরে হয়ে গেছে, একজন বাইরে হয়ে গেছে, এটা ব্যাক হবে। আবার চালু হয়ে গেছে, 4জন চেয়ার 3টে। আরে চেয়ার মাঝখানে টানছে কেন? আরে আরে কম্পিটিশনের খেলা হচ্ছে এখানে, পড়ে যাওয়ার মতন খেলা হচ্ছে। আরে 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 মাঝখান দিয়ে একজন চলে গেছে, একজন বাইরে চলে গেল, আর মাত্র 3জন চলে আছে।
চলো, এটা লাস্ট ফাইনাল খেলা হচ্ছে, লাস্ট ফাইনাল, দুটো চেয়ার তিনটে প্লেয়ার, দেখতেই পাচ্ছ। একজন বাইরে বাইরে হয়ে গেল। লাস্ট ফাইনালে মাত্র দুটো প্লেয়ার রয়েছে, একটা মেল একটা ফিমেল, দুটো চেয়ার, একটাই চেয়ার থাকবে এবং দুজন খেলবে। এটা ফাইনালের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, মাত্র দুটো প্লেয়ার রয়েছে এবং দেখতেই পাচ্ছ খুব জোরদার কম্পিটিশনে চলছে খেলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর শেয়ার করতে কেউ ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করতে এখনও বাকি আছে, সাবস্ক্রাইবটা জরুর দাবিয়ে দিয়ে বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে আমাদের ভিডিও আপলোড করার পরে সবার আপনার নিজস্ব ফোনে স্ক্রিনে চলে আসার জন্য। চলো, এটা জাস্ট ট্রায়াল হচ্ছে, ব্যাস। ওই এটা ট্রায়াল হলো, শেষ হলো। এবার ফাইনাল লাস্টে এদেরকে শেখাবার জন্য দেখানো হলো যে কীভাবে খেলতে হবে, শিখে গেছে। এবার ফাইনাল শুরু হবে। চালু হয়ে গেছে হাড্ডাহাড্ডি খেলা। এখানে একটা ছেলে আর একটা বাচ্চা।
এই দেখো দেখো কোন, দেখো ফাইনালি হয়ে গেল এইখানে। ওই চেয়ারে বসবি তো। রুকসার ফাইনাল হয়ে গেল। বস বস বস,
একটু কষ্ট করতে হবে, এমনি এমনি হয় না।
ফাইনাল হয়ে গেছে রুকসার, আর খুব হাঁপিয়ে গেছে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, এবং সাবস্ক্রাইব যারা করতে বাকি আছে এখনও সাবস্ক্রাইব অবশ্যই করে বেল আইকনটা দাবাতে বলবে না, যাতে করে আমরা আপডেট ভিডিও মাঝে মাঝে দিই, সেই ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমাদের ভিডিও এখানেই শেষ হতে চলেছে।